পর্যটন খাত নিয়ে আরো জানাতে এই মুহূর্তে খাগড়াছড়ি ও রাঙামাটি থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই যাচ্ছি খাগড়াছড়িতে, সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সমীর মল্লিক। সমীর, দীর্ঘদিনের নিষেধাজ্ঞার পরে এই মুহূর্তের পর্যটক সমাগম কেমন দেখছেন এবং পর্যটক এবং ব্যবসায়ীরা কি বলছে এই বিষয়ে?
খাগড়াছড়ির পর্যটন থেকে নিষেধাজ্ঞা উঠে গেছে প্রায় দশ দিন, অর্থাৎ পাঁচই নভেম্বর থেকে কিন্তু পর্যটকদের আসা শুরু হয়েছে। আমরা দেখছি আজকে সাপ্তাহিক ছুটির দিন হওয়ার কারণে এখানে পর্যটকদের ভিড় কিন্তু অনেকটা বেশি। এই মুহূর্তে আমরা রয়েছি সাজেক যাওয়ার জন্য পর্যটকরা যে স্টেশনটিতে মূলত এখানে দাঁড়ায় সেটি হচ্ছে বাঘাইহাট। সেখানে দেখছেন আপনি প্রচুর পরিমাণ পর্যটক কিন্তু সকাল থেকে সেখানে ভিড় করছে। অন্তত আমরা দেখেছি এই মধ্যে কিন্তু দুই হাজারের বেশি পর্যটক কিন্তু এখানে তারা সাজেকে যাওয়ার জন্য এখানে সমবেত হয়েছে। কিছুক্ষণ পরে অর্থাৎ সকাল দশটার দিকে এখান থেকে কিন্তু পর্যটকরা সাজেকের উদ্দেশ্যে যাবে। এবং আমরা প্রশাসনের সাথে কথা বলে যে বিষয়টা জেনেছি যে আসলে গত দেড় মাসের নিষেধাজ্ঞার পরে এখানে কিন্তু যে পর্যটকদের উপরে যে নিষেধাজ্ঞাটা ছিল সেটা কেটে ওঠার পরে এখানে কিন্তু আসার পর্যটকদের যে আগমন সেটা কিন্তু বেড়েছে। যে কারণে আসলে দেখা যাচ্ছে যে আমরা দেখছি যে প্রতি শুক্র শনিবারগুলোতে বিশেষ করে এখানে কিন্তু পাহাড়ে যে পর্যটকদের ভিড় সেটা কিন্তু অনেকটাই বেশি। এবং আমরা দেখছি সাজেকে যে সমস্ত কটেজ রিসোর্ট গুলো রয়েছে সেগুলোতে কিন্তু আহ অধিকাংশই কিন্তু একেবারে বলা যায় যে সেখানে কিন্তু রুম কিন্তু অধিকাংশ যে রুমগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রায় কিন্তু বুকিং হয়ে গেছে। এবং একই অবস্থা খাগড়াছড়িতেও। খাগড়াছড়ির জনপ্রিয় যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলো ছিল আলুটিলা, রিসাং ঝর্ণা, জেলা পরিষদ পার্ক, অন্যান্য যে কেন্দ্রগুলো রয়েছে সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণ পর্যটকের ভিড় আমরা দেখেছি গত দশ দিনে। এবং সামনের দিনগুলোতে এই যে পর্যটকদের ভিড় সেটা আরো অনেকটাই বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখেছি সাজেকের যে রুলি পাড়া বা কংলাক যে সমস্ত এলাকাগুলো রয়েছে কংলাক পাড়া, সেখানে অধিকাংশ রিসোর্টের অর্থাৎ যেগুলো মানসম্মত রিসোর্ট সেগুলো কিন্তু অধিকাংশ কিন্তু একেবারে বুকিং হয়ে গেছে। এই জায়গাটি আপনি দেখছেন বাঘাইহাট আর্মি ক্যাম্পে পুরো এলাকাটি কিন্তু একদম পর্যটকের ঠাসা। সকাল থেকে কিন্তু এখানে পর্যটকদের যে ভিড় আমরা দেখছি। এবং এখানে যারা ব্যবসায়ী রয়েছে তারা বলছে যে এখানে যে যে পর্যটকের যে গত দুই মাসে অর্থাৎ দেড় মাসে যে ক্ষতিটা হয়েছে, এখন যদি পর্যটকদের যে ভিড়টা লক্ষণীয় আমরা দেখছি সেটা যদি ফেব্রুয়ারি পর্যন্ত অব্যাহত থাকে তাহলে এখানকার যে যে ক্ষতিটা হয়েছে গত দেড় মাসে সেটা অনেকটাই পুষে উঠবে। এবং আমরা দেখছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে পর্যটকরা এসেছে এবং তারা কিন্তু অপেক্ষা করছে কিছুক্ষণ পরে তারা সাজেকের উদ্দেশ্যে। এবং পর্যটকরা আমাদের কাছে যে উচ্ছ্বাসটা প্রকাশ করছে দীর্ঘদিন দেড় মাসের মতো প্রায় বন্ধ থাকার পরে তারা যে বেড়াতে যেতে পারছে বা সাজেক পর্যটকদের জন্য উন্মুক্ত হয়েছে তারা সেটা স্বাগত জানিয়েছে। এবং পর্যটন ব্যবসায়ীরা যে প্রত্যাশাটা করেছে তারা বলছে যে যদি এই যে অবস্থা সেটা যদি অব্যাহত থাকে তাহলে বা পরিস্থিতি যদি স্বাভাবিক থাকে তাহলে এখানকার যে পর্যটন যে ক্ষতিটা হয়েছে সেটা তারা পুষিয়ে উঠতে পারবে। অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত যে পর্যটন মৌসুম রয়েছে সেখানে কিন্তু তারা লাভের মুখ দেখবে বলে পর্যটন সংশ্লিষ্টরা আমাদেরকে জানিয়েছেন। এই ছিল খাগড়াছড়ি পর্যটন নিয়ে বাঘাইহাট থেকে, অর্থাৎ সাজেক যাওয়ার যে স্পট রয়েছে বা বাঘাইহাট থেকে, সেখান থেকে আমার কাছে থেকে সবশেষ।
জি সমীর, আপনি সঙ্গে থাকুন। এবার আমরা যাচ্ছি রাঙামাটিতে, সেখান থেকে জানাবেন আমাদের সহকর্মী হিমেল চাকমা। হিমেল, রাঙামাটির সাজেকে পর্যটক সমাগম সকাল থেকে কেমন দেখছেন আপনি? আর সেখানকার যে রুলুই বা কংলাক পাড়া আছে, সেখানকার হোটেল মোটেল মালিকরা কি বলছেন এবারের ব্যবসা সম্পর্কে?
আসলে রাঙামাটির যে ট্যুরিস্টদের যে অবস্থা সেটা হচ্ছে যে গত এক নভেম্বর থেকে যখন রাঙামাটিতে পর্যটক আগমনের যে নিষেধাজ্ঞা ছিল সেটা প্রত্যাহারের পরে আমরা দেখছি ধীরে ধীরে কিন্তু পর্যটনের পর্যটকের সংখ্যা কিন্তু বাড়ছে। সেটা হচ্ছে রাঙামাটির বাঘাইছড়ির যে সাজেক সেটার একটা বিষয়। সেখানে কিন্তু বর্তমানের যে সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যে এই যেখানকার যে কটেজ মালিক সমিতির যে সভাপতি সুবর্ণ দেববর্মন, তার সাথে আমার কথা হয়েছিল, তিনি বলছেন কন্টিনিউ বাড়তেছে। আগে যেভাবে যেখানে পঞ্চাশ শতাংশ সেখানে সত্তর আশি শতাংশ পর্যন্ত তাদের রুম বুকিং হচ্ছে। তো আমি যদি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এই রাঙামাটির পলওয়েল পার্ক। এখানে হচ্ছে আমি হয়তো এখানে টুরিস্ট দেখাতে পারবো না, কিন্তু এখানে যে বিকালের যে দৃশ্যটা এখানে কিন্তু টুরিস্টদের কিন্তু একেবারে কানায় কানায় পূর্ণ হয়। আমি যদি আপনাকে দেখাই এখানে যে দৃশ্য দেখতে আছি, মূলত এখানে যে পলওয়েল পার্কের বিকাল বেলায় রাঙামাটিতে টুরিস্টরা কিন্তু বর্তমানে কিন্তু তারা নৌভ্রমণে বের হয়েছেন। আমি যদি বলি তারা বর্তমানে মুন্সি আব্দুর রব স্মৃতিসৌধ, সুবলং ঝর্ণা এই সমস্ত এলাকায় তারা কিন্তু সকালবেলা তারা কিন্তু বের হয়ে চলে গেছেন। তো তারা যখন সারাদিন যখন ঘুরার পরে যখন রাঙামাটি শহরে তারা আসছেন, হোটেল মোটেলে যখন তারা উঠবেন, তখন বিকাল বেলায় তারা মূলত এই সমস্ত এই এলাকায় এসে কাপ্তাই নদীর যে পানির যে ঢেউ, ওভারঅল মিলে কাপ্তাই নদীর মৃদু যে বাতাস, সেগুলো তারা উপভোগ করে। এখানে কিন্তু বিকালে হাজার হাজার টুরিস্ট হয়। তো এখানকে রাঙামাটি পর্যটন কর্পোরেশনের যিনি ম্যানেজার, যিনি অলোক বিকাশ চাকমা, তার সাথে আমার কথা হয়েছে। তিনি বলছেন যে টুরিস্টদের সংখ্যা কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। শুধু তাদের যে পর্যটনের যে ঝুলন্ত সেতু, সেখানে তাদের হাজারের অধিক, প্রতিদিন হাজারের অধিক টুরিস্ট কিন্তু উঠতেছে। তো বর্তমানে যেটা হচ্ছে শুক্রবার শনিবার ছুটির দিনগুলোতে কিন্তু টুরিস্টদের সংখ্যা কিন্তু বাড়ছে, তিনি আমাকে বলছেন। তো সবকিছু মিলে রাঙামাটির যে প্রাকৃতিক দৃশ্য সেটা কিন্তু দেখার জন্য এই সময়টাতে যে মূলত প্রকৃতি প্রেমী এবং তারা কিন্তু এখানে আছেন এবং তরুণ পর্যটকরা কিন্তু এই সময় তারা বেশি না। তবে একটা বিষয় তারা বলছেন যে যে রাঙামাটির যে সারা দেশে যে যদি শিক্ষার্থীদের যদি পরীক্ষা যদি শেষ হয় সেক্ষেত্রে সংখ্যাটা কিন্তু আরো বাড়বে বলছেন। এই হচ্ছে আমার কাছে রাঙামাটির পর্যটনের সর্বশেষ অবস্থা।
খাগড়াছড়ি এবং রাঙামাটি থেকে পর্যটক সমাগমের সবশেষ তথ্য নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।